মা বোন গো তোমরা বিড়ি যতই বাঁধো না, স্বামীর সেবা না করিলে বরকত হবে না। মা বোন গো তোমরা বিড়ি যতই বাঁধো না, স্বামীর সেবা না করিলে জান্নাত পাবে না। এইদিকে বিড়ি বাঁধা চলে? চলে না মনে হয় এইদিকে নাকি চলে? ও দলে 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 বসে তোমরা গল্প গুজব করো, কে কতটা বিড়ি বাঁধতে পারো আনা আনি ধরো। সুবহানাল্লাহ কইতে হবে না ভাই? সবই তো সুবহানাল্লাহ কইলে হবে। আজকাল মা বহিনেরা গোল হয়ে বসে যাইবে, তোর কাত্তাটি বান্ধা হইল, তোর কাত্তা স্ট্রোক হইল, এগুলা গল্প। কিন্তু এটা নাই যে তুই এক পারা পড়লি তো আমি দু পারা পড়বো, তুই এক ওয়াক্ত নামাজ পড়লি তো আমি দুই ওয়াক্ত পড়বো, ওগুলাতে কম্পিটিশন, বিড়িতে কম্পিটিশন। ও দলে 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 বসে তোমরা গল্প গুজব করো, কে কতটা বিড়ি বাঁধতে পারো আনা আনি ধরো, আনা আনি ধরো। আরে আনানি ধরো না বিড়িতে, কোরআন পড়ো বাড়িতে, আনানি ধরো না বিড়িতে, কোরআন পড়ো বাড়িতে, আল্লাহ তোমায় করবে গো পার, নইলে তোমরা ডুবে যাবে, নইলে তোমরা ডুবে যাবে দোজখের মাঝার। মা বোন গো তোমরা বিড়ি যতই বাঁধো না, স্বামীর সেবা না করিলে জান্নাত পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ও টাইমে টাইমে পাঁচ ওয়াক্তের নামাজ তোমরা পড়ো, আর একটুখানি সময় পেলে স্বামীর সেবা করো। মা, স্বামীকে যদি রাজি করিয়ে দেন মা, আমার আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু স্ত্রী স্বামীকে রাজি করবে এটা নয়, আপনাদেরকেও বিবিকে রাজি করতে হবে। আচ্ছা, এইখানে আমার চাচা ভাই সবাই তো বসে আছে, যারা নিজের বিবিকে কখনো মারেননি একটু হাত তুলে দেখান তো।
হাত তুলে নি মানে সবাই দিয়েছে। আর মারবে না তো কি করবে? কত রকম করে কালিয়াচক থেকে বাজার করে আসলেন, ঘাম চুইছে বিবি, এক গ্লাস পানি দাও, লিয়া খাইয়া লাও। তো মাইর খাবে না তো কি খাবে? খালা একটা ওষুধ দিয়ে যাব, স্বামী মারবে না। যদি দেখা গেল স্বামীর আগের মাথায় চলে আসলো, বিবি দরওয়াজা খুল খুল খুল, আপনি বুঝে নেবেন দরওয়াজা খুলে আজকে আধ মরা হইতে হবে। তো কি করে দরওয়াজা খুলবেন? যখনই বাঁচার জন্য দরওয়াজা খুলবেন, খোলার পরে সঙ্গে সঙ্গে বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বিবিরা স্বামীকে সালাম করে দেয় ওই টাইমে, তো রাগটা পানি হবে কি হবে না ভাই? হয়তো যেটা লাদ না জোরে পড়তে ওটা আসতে পড়বে। তো বিবিরা বলবে স্বামীকে ফের কেউ সালাম করে লজ্জা লাগছে, তো লজ্জা করবা তুমি হুঁড়া খাও, এদিকে লাও না হলে ওইদিকে লাও। এই জন্য বলি খালা, স্বামীকে কখনো নারাজ করবেন না মা। আর আপনাদেরকেও বলবো ভাই, স্ত্রীকে ভালোবাসবেন। এমন নাই কালিয়াচকে গেলেন আর বোটা মোটা রসগোল্লা খেলেন বলডার, আর বিবির সামনে এসে একবারও তো মনে হইল না যে দুটা বিবির জন্য নিয়ে যাই, তো কেমন করে ভালোবাসবে ভাই? আহ সুবহানাল্লাহ। কবি লিখেছেন, ও টাইমে টাইমে পাঁচ ওয়াক্তের নামাজ তোমরা পড়ো, একটুখানি সময় পেলে স্বামীর সেবা করো। আরে স্বামীর সেবা করো না, আল্লাহর ইবাদত করো না, স্বামীর সেবা করো না, আল্লাহর ইবাদত করো না, আল্লাহ তোমায় করবে গো পার, নইলে তোমরা ডুবে যাবে, নইলে তোমরা ডুবে যাবে দোজখের মাজার। মা বোন গো তোমরা বিড়ি যতই বাঁধো না, স্বামীর সেবা না করিলে জান্নাত পাবে না। মা বোন গো তোমরা বিড়ি যতই বাঁধো না, স্বামীর সেবা না করিলে জান্নাত পাবে না। আপনারা সিন্নিকে যান ভাই, ওই দিক থেকে শুরু করেন, এদিকে দিবেন না আগে, কারণ এরাকে শুনে ওই দিক থেকে আপনারা শুরু করে দেন। আর খালা শিরনিটা নেওয়ার পর কেউ খায়েন না খালা, আগে ফাতিহাও হবে, দোয়া হবে, তারপরে সেটা খাবেন। তবে মাগো, এই শিরনি এমনই একটা জিনিস মা, যদি বিসমিল্লাহ বলে সে শিরনিটাকে আপনি খান, পেটে যদি কোনো অসুখ থাকে সে অসুখটা দূর হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, ওদিক থেকে দিয়ে আসেন আপনারা। বেরাদার বন্ধুগণ, বাবাজি, আমার ভাইরা, তবে ওই দিক থেকে শিরনিটা চলতে থাকুক, আর এই দিকে একটা ভোজপুরি, একটা মারাঠি, একটা গুজরাটি, একটা ইংরেজি ছোট্ট করে গজল হয়ে যাবে। আপনারা তো সবই শুনছেন।
বিড়ি লিয়া মরছে সব, মানে বিড়ি খুবই চলছে লাগছে এদিকে। খালাগে লক্ষ্মীর ভান্ডার টাকা নিয়ে আসবেন কালকে। ও কালকে তো শেষ জীবনই তো নেই, এটা জালসা না। টাকা কি সব তোলা হয়ে গেছে? বস্তা ভরেছে কিনা? দিয়ে দেশে বস্তা ভরে দেশে। আচ্ছা সিন্নিটা দেন, ততক্ষণ এদিকে আমার ইঞ্জিনটা চলুক। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বদিরায় আমার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব ভাবিরায় আমার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব ভাবিরায় আমার। প্রথম মাসের সরর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢোকে, প্রথম মাসের সরর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢোকে, প্রথম মাসের সরর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢোকে। আরে পাড়ায় পাড়ায় গিয়ে তারা মেসেজকে করেন উদ্ধার। দে দে দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব ভাবিরায় আমার। দে দে দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বদিরায় আমার। দে দে দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব ভাবিরায় আমার। আজকাল দেখবেন ভাই দুনিয়াতে এই যে যতজন আপনারা বৈশা আছেন, আপনারা তো জীবনই জালসা শুনে শুনে এমন নাই যে মুখস্থ নাই, সব তো আপনারা মুখস্থ করে ফেলেছেন। আচ্ছা এখানে।